বিয়ের পরে ছেলেদের সবচেয়ে বড় ভুল কি জানেন আপনারা? আমি বলবো, আমি দেখেছি এরকম 90% ঘরের ভিতরে, 90% ঘরের ভিতরে একটাই বেশি সমস্যা, সেটা হলো বউর বার্থডে ডেট ভুলে যাওয়া, ম্যারেজ ডে ভুলে যাওয়া। মানে কবে এইগুলো মনে রাখতে হবে, এগুলো যদি আপনার যদি মনে যদি না থাকে, দেখবেন যে ওই দিনটা পার হওয়ার পরে বা 12টা 1 বা 12টা 10 হওয়ার পরে যদি হাজব্যান্ডের যদি বার্থডে ডেটটা মনে না থাকে, বা যদি মনে করেন যে বিয়ের ডেটটা যদি মনে না থাকে, তাহলে মনে করেন যে এটা নিয়ে একটা ঝগড়া হয়ে যাবে। তারপরে মনে করেন যে অনেক মেয়েরাই আছে একটু বাইরে ঘুরতে পছন্দ করে, একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পছন্দ করে। তো অনেকেরই হাজব্যান্ড এটা সবসময় সময় দিতে পারে না। এটা হলো আর কি হাজব্যান্ডের সবচেয়ে বড় ভুল। তো সবাই পরামর্শ দেয় কি যে একটু ঘরে একটু সময় দেওয়ার জন্য, একটু ওয়াইফকে একটু সময় দেওয়ার জন্য, সবার কাছে এই পরামর্শটা শোনা যায়। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন একটা ছেলে মানুষের উপরে কতটা দায়িত্ব থাকে? এই জিনিসটা কিন্তু আসলে অনেকেই ভাবে না যে একটা ছেলে মানুষের উপরে সকালবেলা যখন ঘর থেকে বের হয় তার অফিসের একটা টেনশন, অফিসে যাওয়ার পরে অফিসের কাজের প্যারা, অফিসের কাজের পরে আবার বসের এক্সট্রা কিছু প্যারা থাকে অনেক অফিসের ভিতরেই। এইগুলি সব কিছু মিলাইয়া একটা ছেলে মানুষ এইসব ছোটখাটো ব্যাপারগুলো অনেক সময় খেয়াল রাখতে পারে না আসলে। এইগুলো যদি আমার বোনেরা যদি মেনে নেয়, মানে নর্মালি ভাবে নেয়, তাহলে কিন্তু অনেক বড় বড় মানে ক্ষতি হবে না। মানে এই জিনিসগুলো কিন্তু তারা চাইলেই নর্মাল ভাবে নিতে পারে, নর্মাল ভাবে বলে দিলেই পারে যে আজকে আমার বার্থডে, মানে আজকে তারই কেন, তার হাজবেন্ডেরই কেন এটা মনে রাখতে হবে যে আজকে তার বার্থডে, আজকে ম্যারেজ ডে, এটা কেন একদম ডেটটা তার হাজবেন্ডেরই মনে রাখতে হবে। ঠিক আছে, হ্যাঁ আমি জানি এটা বলতে পারলে খুশির ব্যাপার, কিন্তু একটা হাজবেন্ডের উপরে কত যে দায়িত্ব, বাবার ওষুধ, বাজার, তারপর এখন জিনিসপত্রের যেভাবে দাম বেড়েছে, তারপরে আপনার মনে করেন যে আরো থাকে, যদি কোনোভাবে কোনো হাজবেন্ড কোনো সংসারের কারণে হোক, যে কোনো কারণে হোক, যদি একটা লোন নেয়, প্রতি মাসে মাসে যে ওই লোনের টাকাটা যে শোধ করতে হয়, এই টেনশন। তারপরে মনে করেন যদি বেতন দিতে যদি দেরি হয়, যাদের বাড়ি ভাড়া দেওয়া লাগে, মাসের শেষে বাজারটা করা লাগে, দোকান বাকি আছে, এই সব টেনশনগুলা কিন্তু ছেলেদের মাথায় থাকে। হ্যাঁ, মেয়েরা যে কাজ করে না বাসায়, ব্যাপারটা কিন্তু এরকম না। হ্যাঁ, মেয়েরা বাসায় সব কাজ করে, বাচ্চাদেরকে দেখাশোনা করে, রান্না বাড়া করে, কাপড় চোপড় ধোয়, ঘর মোছা ধোয়া, অনেক, যদি বুয়া না থাকে অনেক কাজ করতে হয়, বুয়া থাকার পরেও অনেক কাজ করতে হয়। কিন্তু আমি বলবো ছেলেদের থেকে কিন্তু আলাদা। ছেলেদের যে সমস্যাটা, ছেলেদের মাথায় কিন্তু দায়িত্বটা অনেক। মানে আপনাদের ভিডিওতে আগেই বলছি যে মানে পরিবারের দায়িত্ব, বাবা মার দায়িত্ব, বাহিরের দায়িত্ব, অফিসের দায়িত্ব। তারপরে মনে করেন যে ছেলেদের বন্ধু বান্ধব থাকে, সব ছেলেরা কিন্তু বন্ধু বান্ধবের সাথেও ঠিক মতো টাইম দিতে পারে না, আড্ডা দিতে পারে না।
তো এই সব কিছু মিলায়া একটা ছেলের মাথার উপরে কিন্তু অনেক দায়িত্ব থাকে, সবসময় কিন্তু একটা টেনশনে থাকে। দেখবেন যে অফিস শেষ করে বাসায় যখন আসে, কয়জন ঘরের বউ আছে মনে করেন বাসায় আসার পরে এক গ্লাস পানি দেয় বা সুন্দর করে একটু যদি কথা বলেন, একটু হাসি দিয়ে যদি কথা বলেন, তাহলে কিন্তু ওই ছেলেটার মনটা কিন্তু ভালো হয়ে যায়। কিন্তু আমাদের এখানে বেশিরভাগই যেটা হয় আমাদের দেশে, একটা ছেলে অফিস থেকে আসার পরে মানে যদি কোনো দাবি থাকে যে ওইটা নিয়ে আসলো না কেন, সেইটা নিয়ে আসলো না কেন, আসলে একটা মানুষ যখন সারাদিন পরে বাসায় ফিরে তার মাথার ভিতরে এমনি অনেক অনেক টেনশন থাকে। তো এই জিনিসগুলা আমি খেয়াল করছি অনেক ফ্যামিলিতেই বোঝার চেষ্টা করে না। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং কি একটি সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।